আপনারা জানেন যে কিছুদিন আগে ময়নাতে একজন মহিলার মৃতদেহ পাওয়া যায় এবং সেখানে দেখতে পাওয়া যায় যে তার সেই যে মৃতদেহটি পাওয়া যায় তাতে মাথা ছিল না। এর ফলে আমাদের ক্ষেত্রে যে মহিলার যে আইডেন্টিটি এস্টাবলিশ করা খুব শক্ত হয়ে পড়ে। এখানে আমাদের অ্যাডিশনাল এসপি হেডকোয়ার্টারের নেতৃত্বে একটি টিম গঠন হয় এবং সেই টিমের প্রত্যেককে আমি ধন্যবাদ জানাবো যে তারা গত এক সপ্তাহ ধরে বা ক্রাইমটা হওয়ার দু তিন দিনের মধ্যেই বিভিন্ন ক্লু, ছোট ছোট ক্লুয়ের মধ্য দিয়ে প্রথমে বডিটিকে শনাক্ত করা হয় এবং পরবর্তী সময়ে সেই মহিলার যে স্বামী ছিলেন তাকে গ্রেপ্তার করা হয় এবং তার দেখানো সূত্র অনুযায়ী সেই মহিলার মাথাটিও, যে মৃতদেহের মাথাটি উদ্ধার করা হয় এবং পরবর্তীকালে যে পুরো ক্রাইম সিন তার রিকনস্ট্রাকশনও করা হয়। এখানে কিন্তু আমাদের যে টিম ছিল সেই টিমের ক্ষেত্রে এই কাজটা খুব একটা একটা কঠিন কাজ ছিল, যেহেতু প্রথমে আইডেন্টিটি এস্টাবলিশ করার আমাদের জায়গা ছিল না, কিন্তু গোটা আমাদের ময়না থানা এবং আমাদের যে স্পেশাল অপারেশন টিম আছে তাদের যৌথ উদ্যোগে কিন্তু আমরা এই যে অপরাধটা ছিল সেটার যে যে এক অপরাধী তার অবধি আমরা পৌঁছতে পেরেছি এবং পরবর্তী সময়ে যে বাকি যে আইনি পদক্ষেপ আছে আমরা সেগুলোও নিচ্ছি।
খুন করলো কেন কিছু জানা গিয়েছে?
প্রাথমিকভাবে যেটা মনে হচ্ছে যে সম্পর্কের টানাপোড়েন বা সেই সংক্রান্ত কিছু জিনিসের জন্যই খুনটা করা হয়েছে।
রাগের বশে খুন করেছে
এখনও অবধি আমরা একজনেরই যে এই ক্রাইমের সাথে ইনভলভমেন্ট পেয়েছি, বাট আরও যে পারিপার্শ্বিক যারা রয়েছে বা যাদের কোনো রকম যদি যোগসূত্র সূত্র থাকে সেগুলো আমরা খতিয়ে দেখছি।
স্বামী। ঠিক ঠিক।
সবাই জানে তাই তো কেনে। Shrikrishna wooden and steel furniture এখন নিমতৌড়িতে। আধুনিক ডিজাইনের ফার্নিচার সামগ্রী আপনাকে মুগ্ধ করবেই। আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো করে সাজিয়ে তুলুন Shrikrishna wooden and steel furniture দিয়ে। শুভ উদ্বোধন পাঁচই ফেব্রুয়ারি বুধবার। আমাদের ঠিকানা নিমতৌড়ি কালী মন্দিরের নিকট। বিশদে জানতে ফোন করুন eight one six seven four two two five eight four এই নাম্বারে।
প্রিয় চাষি ভাই বন্ধুরা, আপনাদের জীবনকে পাল্টে দিতে কেশিয়াড়িতে কৃষি যন্ত্রপাতির বিশাল শোরুম কৃষি সেবা কেন্দ্র, যেখানে পেয়ে যাবেন কামা, রেটো ও হোন্ডার সাত, দশ, বারো এইচপির পাওয়ার উডার, বিভিন্ন নামি দামি কোম্পানির পাম্প সেট, জমিতে বীজ বোনা, চারা লাগানো, সার দেবার যন্ত্র, brush cutter, mini rice mill, ধান ভাঙা মেশিন, পালভালাইজার, গম ভাঙা মেশিন, অত্যাধুনিক খড় কাটা মেশিন, ঘাস কাটার মেশিন, ধান কাটার রিপার, পাওয়ার উডারের ট্রলি, পেডিকেজ হুইল, সাইড ক্যাজুয়াল, আলু খোঁড়ার যন্ত্র, লেবলার, টানা ফাল, ভেলি করার ডিজার, সমস্ত মেশিনারির টায়ার ও টিউব, আরও অন্যান্য সামগ্রী পেয়ে যাবেন অত্যন্ত কম দামে। কৃষি সেবা কেন্দ্র, হাসিমপুর, কেশিয়াড়ি, পশ্চিম মেদিনীপুর, আমতলা স্ট্যান্ড থেকে নচিপুরের দিকে দু মিনিটের হাঁটা পথ। Mobile number nine nine three two five seven zero zero six seven.
গ্র্যান্ড ব্যাঙ্কোয়েট হল এখন তমলুক শহরে। কল্যাণী রিজেন্সি নিয়ে এসেছে নিজস্ব পার্কিং সহ এসি নন এসি যুক্ত আধুনিক মানের ব্যাঙ্কোয়েট হল। এখানে বিবাহ, birthday celebration, rice ceremony and all corporate meeting এর জন্য যোগাযোগ করুন তমলুক মানিকতলা অ্যাক্সিস ব্যাংকের বিপরীতে। Phone number nine seven three two four three six three six three অথবা eight two nine three six one six three six three এই নাম্বারে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।